হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজাদা। আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় আলোচনা করব। মুরগির গামবোরো রোগ কি? মুরগির গামবোরো রোগ হচ্ছে এক ধরনের ভাইরাস। খামারের মুরগিগুলো সাধারণত বিভিন্ন ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে। মুরগির বয়স যখন দুই মাস তখন মুরগির গামবোরো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মুরগির গামবোরো রোগের সঠিক চিকিৎসা না হলে খামারের সমস্ত মুরগি মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যিক ক্ষেত্রে মোরগ মুরগিগুলোকে গামবোরো রোগে আক্রান্ত হতে দেখা যায়, তবে সাধারণত দেশি মোরগ মুরগিগুলোকে গামবোরো রোগে আক্রান্ত হতে দেখা যায় না। গামবোরো রোগে আক্রান্ত মোরগ মুরগির লক্ষণ: মুরগির চোখে মুখে অবসন্নতা দেখা যাবে, মুরগির পালকগুলো কুচকানো হবে, মুরগির মলদ্বার ময়লাযুক্ত হবে এবং উচ্চ তাপমাত্রা, কাঁপুনি ও পানির মতো ডায়রিয়া হবে। প্রতিদিন খামারে অনেকগুলো মুরগি মারা যাবে। রোগের প্রাদুর্ভাব কমে আসলেও এদের থেকে পরবর্তীতে আশা অনুরূপ উপাদান পাওয়া সম্ভব না। মুরগির গামবোরো রোগের প্রতিরোধ: ভাইরাসজনিত রোগের জন্য কোনো চিকিৎসা নেই, তবে প্রতিরোধী সর্বোত্তম ব্যবস্থা এবং এদের জন্য রয়েছে টিকা ও ভ্যাকসিন। টিকা ও ভ্যাকসিন যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় ও বায়োসিকিউরিটি মেনে চললে গামবোরো রোগ থেকে মুক্তি থাকা যায়। আজকের মতো এই পর্যন্ত। মুরগির যদি গামবোরো রোগের কোনো সমস্যা থেকে থাকে তাহলে দ্রুত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা সর্বোত্তম চেষ্টা করব আপনাদের সকল ধরনের সহযোগিতা করার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈদের আনন্দে মেতে উঠুন। Better A P L, better life.